আজকের গল্প পাঠের আসরে আপনাকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মাওয়া আমার আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা গল্প চলন্ত জগৎ ছোকরা মারাই গেল রায় চৌধুরীদের ওই ছোকরা চাকরটা রাধাপদ কি যেন নাম ঘটনাটা অবিশ্বাস্য হলেও সত্যি নির্জলা সত্যি না কারো মারা যাওয়াটা কিছু অবিশ্বাস্য ব্যাপার নয় অবিশ্বাস্য হচ্ছে ওর মারা যাওয়ার পদ্ধতিটা এ যুগে এমনটা বড় দেখা যায় না আরো আশ্চর্য ছেলেটার পেটে পিলেও ছিল না আর রায় চৌধুরীর সেজ ছেলের পায়ে বুটও ছিল না তবু পটকা ছোঁড়া পট করে মরেই গেল কিন্তু সেজু বাবুর বা দোষ কি এরকম ক্ষেত্রে কোন বাড়ির বাবুই বা মেজে ঠিক রাখতে পারত আর ওরকম একটা ভূত চাকরকে দুঘা কষিয়ে না দিয়ে থাকত হতভাগ্য ভৃত্যটা যদি শুধু সেজুবাবুকে ফাঁসাবার জন্য স্ট্রেপ মারা গিয়ে থাকে কি করবার আছে সেজুবাবুর তবু রায়চৌধুরীরা চেষ্টা ত্রুটি করেননি ডাক্তারও ডেকেছিলেন জল বাতাস বরফ ওষধ সবই করেছিলেন বাঁচল না পরমায় উপর উলে আটকাই কে অবশ্য এসবের কিছুই হতো না যদি না সেদিন সেজুবাবুর নতুন ভাইরা ভাই সস্ত্রীক বেড়াতে আসতেন আর যদি না সেজুবাবু রাধাপদকে কড়াপাকের সন্দেশ আর ফুলকপির সিঙ্গারা আনতে পাঠাতেন কিন্তু ভবিতব্যকে রোখে কে রাধাপদর নিয়তি খাবার আনতে গেল তো গেলই এদিকে সেজুবৌদির চা দানিতে চা প্রথমে কড়া ও পরে শীতল হয়ে উঠল আর বৌদি নিজে প্রথমে চঞ্চল তৎপরে অধীর আর শেষ অবধি আগুন হয়ে উঠলেন তবু দেখা নেই রাধাপদর সেজুবাবুও বিচলিত ও বিপর্যস্ত কতক্ষণ আর যাই যাই কুটুম্বকে ফাঁকা গল্প করে আটকে রাখা যায় রাখা গেল না শেষ অবধি অস্থিরতা প্রকাশ করে বিদায় নিলেন বিদায় নিতেই বৌদি তার স্বরে ঘোষণা করলেন রাধাপদকে বিদায় না করলে জল গ্রহণ করবেন না তিনি আর সেজবাবু তিনি ওদের গাড়ি অদৃশ্য হয়ে যাবার পরেও যখন ক্ষিপ্ত মূর্তিতে শুধু গেটের কাছে দাঁড়িয়েছিলেন রাধাপদ এলে একবার দেখে নেবেন বলে তখনই হতভাগ্য রাধাপদ সন্দেশ আর সিঙারা নিয়ে এসে দর্শন দিল বোমা ফাটল প্রচন্ড চিৎকারে দেরির কৈফিয়ত চাইলেন সেজবাবু কিন্তু না কৈফিয়ত আর সেদিন দেওয়া হয়নি রাধাপদের অবকাশ পায়নি বেচারা ও এসে দাঁড়ানোর মুহূর্তেই একটা প্রবল হুঙ্কার উঠল আর পরক্ষণেই রায় রায়চৌধুরীদের গেটের সামনে শুধুমাত্র আঁক করে একটা শব্দের সঙ্গে সঙ্গেই গড়িয়ে পড়ল সন্দেশ সিঙারা আর রাধাপদ কথাটা এমন কিছু পাঁচজনের টের পাবার কথা নয় রায়চৌধুরীদের উঠোনে যদি কীর্তনের আসর বসত হয়তো খবর দিয়ে না জানালে পাড়ার লোক টের পেত না কিন্তু এই আলাদা ব্যাপার গড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে যেন মাটি ফুঁড়ে ভিড় উঠল হ্যাঁ ভিড় জমলো না বলে ভিড় উঠল বলাই ঠিক গেটের ঠিক বাইরেই একটা হৈচই পড়ে গেল সেজুবাবু প্রমাদ গণে ডাক্তার ডাকলেন ওষুধ দিলেন জল বাতাস বরফের জন্য হাঁকাহাঁকি করলেন আর শেষ অবধি ঘরে গিয়ে পাখার স্পিড বাড়িয়ে দিয়ে হতাশ হয়ে বসে পড়লেন ওদিকে স্বয়ং রায়চৌধুরী কর্তা নিভৃতে ডাক্তারকে নিয়ে পড়লেন অবশ্য দরকার খুব ছিল না ডাক্তার সেজকর্তার বন্ধু অতএব স্বাভাবিক মৃত্যুর মরা রাধাপদ স্থানীয় সৎকার সমিতির সদস্যদের কাঁধে চড়ে চলে গেল শ্মশানে আশপাশের আর সামনের যত বাড়ির বারান্দা ছিল সেখানে ছবির মিছিলের মতো একটা স্তব্ধ জনতা নিধর হয়ে দাঁড়িয়ে দেখল এই তো ব্যাপার যা হবার হয়ে গেছে এই বলে মনকে সান্ত্বনা দেওয়াও হয়ে গিয়েছিল কিন্তু গোল বাদল পরদিন সকালে কোথা থেকে পাগলের মতো উদ্ভ্রান্ত বেশবাসে ছুটে এলো রাধাপদের বাবা নিতাইপদ নিতাইপদ গেটের সামনে মাথা খুঁড়ে চুল ছিঁড়ে বুক চাপড়ে এমন একটা ভয়ঙ্কর শোরগোল তুলে কাঁদতে শুরু করলো যে তখনও পাড়ার আর কোনো বাড়ির বারান্দা ফাঁকা রইল না বুঝতেও বাকি রইল না কারো কিছু বুঝবে না কেন পাড়াটা হচ্ছে যে একেবারে বিশ ফুট চওড়া রাস্তা সরু হোক পাড়াটি ছবির মতো সুন্দর সৌখিন। প্রায় সব বাড়ি গোল বারান্দা লোহার গেট গ্যারেজ আর মজিক মেজে শোভিত নতুন পাড়া বলতে গেলে অবসরপ্রাপ্ত উচ্চ রাজকর্মচারীদের বার্ধক্যের বারাণসী শুধু রাই নাকি প্রাক্তন জমিদার নইলে সামনের উনি প্রাক্তন জজ তার পাশের উনি প্রাক্তন আইজি এ পাশের ইনি শেষ তো কিছুকাল এসডিউ হয়েছিলেন আর ওধারের উনি প্রাক্তন হয়ে যাননি এখনও হাইকোর্টে প্র্যাকটিস করেন ওরা ওদের মেয়ে ছেলে বৌরা সবকিছু দেখলেন গোল বারান্দায় বুক ঝুঁকিয়ে ঝুঁকিয়ে গতকালও দেখেছিলেন চাপা একটা সন্দেহে গুলতানিও করেছিলেন সবাই আজ সবটাই স্পষ্ট হলো সারা পাড়ায় একটা ধিক্কার ছিঁছিকারের চাপা ঝড় বইতে লাগল ওদিকে রাধাপদের বাবা বুক চাপড়ে চাপড়ে বুকে কাল সিরে পড়াতে লাগল কথায় বলে অনাথের ভগবানই সহায় কিন্তু অনাথের ভগবান বোধ করি অনাথের বেশিই আসেন পাড়ায় বস্তি নেই তবু কোথা থেকে কতকগুলো বস্তির ছেলে ছোকরা এসে জুটে গেল রাধাপদের বাবা নিতাই নিতাইপদের আশেপাশে পদকে চাঙ্গা করে তুলল ওরা রক্তের বদলে রক্ত চাই মন্ত্রে বলল কেস করুক নিতাইপদ ওরা লড়বে গরিব বলে এত বড় নৃশংস অরাজকতা সইবে নিতাইপদ কখনোই না যে ছেলেটি ওরই মধ্যে একটু লেখাপড়া জানা সে একখানা পুলিশ ক্যাব কাগজে অশুদ্ধ বানানে একটি অভিযোগপত্রই লিখে ফেলল কাগজে ছাপবে এখন বাকি শুধু পাড়ার মাতব্বরদের স্বাক্ষর নেওয়া সবাই দেখেছে বলল মদন নন্দী তোমাকে সঙ্গে যেতে হবে বলল রজনীপাল নিতাইপদকে নিতাইপদ প্রতিহিংসায় বুক বেঁধে উঠল ফাঁসি কাঠে লটকা ওকে বলল সত্যচরণ ফাঁসি যদি বা না হয় যাবজ্জীবন জেল বলে মানিকলাল বড়লোক বলে পার পাবে ভেবেছে ঘুঘু দেখেছে এবার ফাঁদ দেখুক বাছাধন বাবুদের জ্যান্ত কবর দিলে রাগ যায় না বলল সুধীর রামলাল আর নয়ন নয়নচাঁদ একবার বাবুদের সইগুলো হাতে আসুক দেখিয়ে দিচ্ছি মজা উন্মত্ত শোকে বিপর্যস্ত মূর্তি নিতাইপদ ফেল ফেল করে তাকাতে তাকাতে চলল ওদের সঙ্গে কিন্তু কোথায় স্বাক্ষর পাগল নাকি এইসব গণ্যমান্য ব্যক্তির স্বাক্ষর কি মাঠের দুর্ভাগাসে যে ছিঁড়ে আনলেই হয় ওরা বললেন ওরা তো কেউই তেমন প্রত্যক্ষ দেখেননি আর আইনজ্ঞ লোক ওরা প্রত্যক্ষ না দেখে কখনো খপ করে একটা সই বসিয়ে দিতে পারেন প্রাক্তন জজ বললেন আমি বাবু তখন বাড়ি ছিলাম না ফিরে শুনলাম বটে কি একটা স্যাট ব্যাপার হয়ে গেছে কিন্তু যাই বলো বাপু স্পষ্ট চোখে না দেখলে কি করে ওই রকম সই দেই একই কথা বললেন সবাই স্পষ্ট চোখে না দেখে অভিযোগপত্রে স্বাক্ষর দেওয়া সম্ভব নয় রোখা ছেলে মানিকলাল প্রাক্তন এসডিও কে বলল জানেন আপনি রাধাপদ ছিল নিতাইপদের একমাত্র ছেলে ধারণা করতে পারেন আজ কি অবস্থায় এর হাউমাউ করে কেঁদে উঠল নিতাইপদ বাবু বুকের হাড় ভেঙে গেল আমার চোখের দৃষ্টি ঘুচে গেল পদ আমার পেটের ভাত পরনের কানি আমার সেই জলজান্ত ছেলেটারে জুতোর ঠক্কর মেরে মেরে ফেললো বাবু জগতে কি ধর্ম নেই আইন নেই আপনারা এর প্রতিকার করবেন না বিব্রত প্রাক্তন এসডিও বললেন দেখো আমি একা কি করতে পারি বরং কিছু সাহায্য টাহাজ্য সাহায্য টাকার সাহায্য ভিক্ষে মানিকলাল রক্তচক্ষে বক্তৃতা শুরু করে দেয় গরিবকে আপনারা বুঝি এরকমই ভাবেন বাবু দুটো টাকা দিয়ে মুখ বন্ধ করতে চান গরিবের প্রাণ খোলাম কুচি জানেন আজ রাধাপদের তৃষিত আত্মা কি চাইছে চাইছে রক্তের বদলে রক্ত ওই চৌধুরী বাবুদের উচিত শাস্তি না হলে সে আত্মা শান্ত হবে না এসডিও প্রায় হাসির মতো করে বললেন না হলে আমি আর কি করতে পারি আপনারা চোখে দেখে ঝঞ্ঝাটের ভয় সাক্ষী দেবেন না আপনারা না বিদ্যান শিক্ষিত এবার এসডিও ভুরু কোচকালেন তারপর বললেন আমার বাড়ির সামনে গোলমাল করো না বলেছি তো এসব ঝামেলার মধ্যে আমি নেই পাঁচ দশটা টাকা বরং দিতে পারি পাড়া থেকে কিছু চাঁদা তুলেও নিতাইপদ একটু আগে অনেক বড় বড় কথা শুনেছে তাছাড়া মনটা খারাপ তাই বলে উঠল বাবু আপনার ঘরেও তো ছেলেপিলে আছে কি করে টাকার কথা বললেন টাকায় সুখ নিবারণ হবে এসডিও বললেন সে তো সত্যি তবে থাক উকিলবাবু বললেন ওসব নালিশ ফালিশের মধ্যে গিয়ে কি হবে বাপু বরং এই সময় রায় রায়চৌধুরীদের মোচর দিয়ে কিছু টাকা আদায় করে নিতে পারতে নিতাই আরেকবার হাউমাউ করে কাঁদল আমি টাকা চাই না ন্যায্য বিচার চাই উকিল কিছু বলতে যাচ্ছিলেন নিতাই পদের পৃষ্ঠপোষক বর্গ বলতে দিল না তারা নিতাইকে মেরে টেনে নিয়ে দলের মধ্যমণি করে বেরিয়ে পড়ল স্লোগান দিতে দিতে জুলুমবাজি চলবে না খুন করে কেউ পার পাবে না আমরা লড়ব মারবো ভাঙব ন্যায় বিচার চাই ন্যায় বিচার চাই বাতাসে বাতাসে স্লোগানের প্রতিধ্বনি উঠল নিতাইপদ মন্ত্রাহতের মতো চললো ওদের সঙ্গে ছেলেগুলিকে ওর দেবদূত বলে মনে লাগছিল আর এমনও মনে হচ্ছিল রাধাপদকে বুঝি পাইয়েই দেবে ওরা ওদের সকলের মুখগুলোও যেন রাধাপদের মতো আহা রাধাপদকে বুঝি কোনোদিন ভালো করে তাকিয়ে দেখেও নি নিতাইপদ একদিন দুটো ভালো মন্দ খেতেও বলেনি প্রাণের মধ্যে হাহাকার করতে থাকে আর একটিবারের জন্য যদি ফিরে পেত নিতাই ওকে সারাটা বেলা রোদে টহল দিয়ে সাতপাড়া ঘুরে ঘুরে কাহিল হয়ে ঢুকল ওরা চায়ের দোকানে নিতাই পদের জন্য এক কাপ চায়ের অর্ডার দিয়েছিল নিতাই হাউমাউ করে কেঁদে বলল গঙ্গায় একটা ডুব দিয়ে আসি বাবু সে তো আমার ছেলে ছিল না বাপ ছিল আমি তার ছেলের কর্তব্য করি ওরা একজন ডবল কাপ খেয়ে নিল রাধাপদের মৃত্যু কাহিনীটা যদি বানানো গল্প হতো তাহলে হয়তো গুছিয়ে ভালোমতো একটা পরিণতি খাড়া করা যেত কিন্তু বানানো নয় নির্জলা সত্যি তাই কোন সূত্র ধরেই অন্তত ঈশ্বরের সুবিচার করা গেল না। নিতাই পদায় সুরিদ্রা প্রথমটা চা আর ফুচকা খেতে খেতে পরামর্শ ভাসতে লাগল কি করে বেটা বড়লোককে শাস্তি দেওয়া যায় তারপর কেমন করে যেন প্রসঙ্গান্তরে চলে গেল একজন হঠাৎ প্রস্তাব করলো দূর মাইরি সারাদিন টোটো কোম্পানি করে মেজাজটা বিগড়ে গেছে চল মধুবালার নতুন ছবিটা দেখে আসি সমস্যারে সমর্থন উঠল ঠিক হে জিতে হও বেশ যে কথা সেই কাজ আর দেরি করলে টিকিট পাওয়ার আশা দুরাশা এই বেলা লাইন দিতে যেতে হবে পদ মুছে গেল ওদের পটভূমিকা থেকে না যাওয়াই আশ্চর্য কোথায় মধুবালা আর কোথায় নিতাই পদ নিতাইপদ কদিন ধরে কেঁদে কেঁদে বেড়াল কিন্তু তার উৎসাহদাতাদের টিকিটিও দেখতে পেল না গ্যাংকে গ্যাং হাওয়া কেউ বলল সেজুবাবু নাকি ওদের ধরে আচ্ছা করে শাসিয়ে দিয়েছেন কেউ বলল সম্পূর্ণ উল্টো সেজুবাবু ওদের ফিস্টি খাবার টাকা দিয়েছেন ঈশ্বর জানেন কি সত্যি কি মিথ্যে নিতাই শেষ পর্যন্ত একদিন পুত্রশোকের জ্বালার চাইতেও তীব্রতর জ্বালায় কাতর হয়ে বাবুদের বাড়ি বাড়ি ধর্ণা দিতে এলো তাদের পূর্ব প্রতিশ্রুতি স্মরণ করিয়ে দিতে কিন্তু এই দ্রুত ধাবমান পৃথিবীতে পূর্ব কথা মনে রাখবার অবকাশ কার কতটুকু পাঁচ টাকার সাহায্যের কথা দূরে থাক নিতাইপদ নামটাই মনে পড়ল না কারো চেনা করাতে হলো রাধাপদের পরিচয় দিয়ে দিয়ে কিন্তু রাধাপদের নামটাও যেন আর এখন কারো সহ্য হল না কেউ কেউ তাড়াতাড়ি এক আধটা শিখে আধুলি ফেলে দিয়ে ভারী মুখে বললেন এর বেশি আর পারব না অন্য বাড়ি দেখো কেউ কেউ বেজার মুখে মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে বললেন এখন শেষ মাসে সাহায্য করবো কোথা থেকে নিতাইপদ নিতাইপদ একটা হতাশ নিঃশ্বাস ফেলে সে কি দুয়ানিগুলো গুনতে গুনতে ভাবল কি ভুলই হয়ে গিয়েছে সেদিন রায় চৌধুরীদের ওখানে গিয়ে মোচড় দিতে পারলে কতটাই না জানি আদায় হতো যতই হোক ওরা বড় লোক ওদের হাত ঝাড়লে পর্বত আজকের গল্প এই পর্যন্তই পরবর্তী গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর অবশ্যই বই পড়ুন বইয়ের সঙ্গে থাকুন এবং নিজের যত্ন নিন টাটা